আসসালামু আলাইকুম, welcome to my new video. Eid মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর ঈদে মার্কেট করা হবে না তা কি করে হয়? তাই জামাই নিয়ে চলে আসলো আমাকে মার্কেট করাতে। সৈয়দপুরে যারা আছেন তারা আগেই বুঝতে পারবেন আমি কোথায় মার্কেট করতে আসছি। তাও বলে রাখি, আমাকে নিয়ে আসছে ইরানি বোরখা হাউসে। যেহেতু বোরখা হাউসে আসছি তাই প্রথমে বোরখা পছন্দ করলাম, কয়েকটা ট্রায়াল দিলাম বোরখা। তারপরে মনের মধ্যে কিন্তু আছে, তাই আরো কয়েকটা দেখতে গেলাম। অবশেষে বোরখা পছন্দ হয়ে গেছে। বোরখাটার ঘেরটা অনেক বেশি ছিল। দোকানটা দেখতে পাচ্ছেন অনেক বড় আছে। এই বোরখার ঘের দেখেন কত বেশি, এটার একটু কম ছিল তাই সবুজটাই নিলাম। আরেকবার ট্রায়াল দিলাম যাতে কোনো সন্দেহ না থাকে। এখন হিজাবের পালা। এখানে হিজাবের অনেক কালেকশন আছে, আপনারা যেয়ে দেখতে পারেন। নেন না নেন ঘুরে আসতে পারবেন, ওখানে কোনো সমস্যা নেই। আমিও হিজাব কালেকশনে কয়েকটা হিজাব পছন্দ করছি, সবগুলোই ভালো লাগতেছিল, তো সবগুলো নেওয়া তো সম্ভব না, তাই কয়েকটা নিলাম। হিজাব পছন্দ করার পর থ্রি পিস কালেকশনে গেছি, সব রেডিমেড সেলাই করা আছে। তা অবশেষে একটা পছন্দ হয়েছে হোয়াইট কালারে একটা থ্রি পিসও নিলাম। আমার পছন্দ শেষ, এখন জামাইয়ের পছন্দ শুরু হয়ে গেছে। সে ট্রায়াল রুমে গেছে আর আমি এদিকে ঘোরাঘুরি করতেছি। ট্রায়াল রুমে গিয়ে যে টি শার্টটা পছন্দ করলো, তারপর প্যান্ট একটা পছন্দ করেছে। আমাদের অবশেষে মার্কেটিং শেষ, এখন আমরা চলে যাই। অনেক কিছু নিয়েছি, এখন বাসায় গিয়ে সবগুলা চেক করতে হবে ভালো আছে কি না। নিয়ে চলে আসছি, এখন খুলে দেখি কে কেমন আছে।
এক একটা করে খুলে দেখাই আপনাদেরকে। এটাতে থ্রি পিস হিজাব ছিল, আর এটাতে প্যান্ট আর তার টি শার্ট ছিল তিনটা। আর এই ব্যাগে ছিল আমার বুরখা আর একটা হিজাব। এই যে সবগুলাই দেখতে পাচ্ছেন আপনারা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।